অপরের গোলামি করে একটা পাকা ফল এনে দিত তো গাছটাকে পাকা ফল এনে দিয়েছি মালিক কি হুদি কেটে দিয়েছে মুখে দিয়ে বলছে দামি মেহমান আর তুমি এক কথা এক কথা একবারে বোঝো না যে গাছের ফল বেশি মিষ্টি আবার দৌড়ে বাগানে গিয়ে পাকা পাকা ফল এনে কেটে প্লেটে কেটে মালিক মুখে দিয়ে বলছে আরে নাদান একটা কথা তোকে সহজ করে আর কতবার বোঝাবো যখন এই কথা বলেছে ওইভাবে থ্রেট করার মতো এ নাদান একটা কথা তোকে কতবার বোঝাতে হয় একবারে বোঝো না তো গরিব খাদিম গোলাম হাত করে বলছে মালিক কেন আপনি আমার উপরে মিচে মিচি রাত করছেন আপনার পুরো বাগানের কোন গাছের ফল কত মিষ্টি আমি কি করে জানবো আপনি বলুন কেন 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 এত দীর্ঘদিন ধরে আমার বাগানে আছো তুমি জানো না বলছে মালিক আসার থেকে আজ আপনার বাগানের কোন গাছের ফল আমি আমার জিবে লাগাই ষোলো সতেরো বছরের গরিব গরিব আবদুল্লাহ এমনি মুবারক রহমতুল্লাহ সেই মুসলমানের ঘরের জওয়ান বাজার থেকে দুলতে দুলতে চলে আসছে মায়ের সামনে দাঁড়িয়ে বলছে বিবিগো গো বিবি গো তো বিবি বিবির কাছে গিয়ে জড়িয়ে ধরছে মা খেয়েছো মা খেয়েছো আমার মাথায় হাটটা দিয়ে একটু আমাকে এই মুসলমানের ঘরের জওয়ান যারা একদিন কারণ তার জন্য জায়জ ছিল জায়গ ছিল বাগানের ফল কিন্তু আল্লাহকে এতটা চিনি ছিল না উনি আমাকে যখন বাগান দেখাশোনার জন্য রেখেছে আমি বাগান তদারই কি করবো এই দীর্ঘদিনে কোনো গাছের ফল সে এটা আপনার আমার জীবন ছিল ওই দিন আল্লাহ দেখিয়ে দিয়েছিল তোমাদের ইজ্জত কাকে বলে দেখে নাও রাত্রি বেলা গভীর রাতে ওই ইহুদি মালিক মালিক বিবিকে বলছিল হাগোmeta তো বড়ই হয়ে গেল তুই বিয়ে থাক বলে हां তুমি চুপ করে বসে থাকিলে কি করে হবে দেখো ছেলে আমি একটা ছেলেকে দেখে রেখেছি যদি তুমি পছন্দ করো हां বলো বলো কে আমাদের যে ওই যে বাগান ঢাকা শোনা করে চাকড়টা আব্দুল্লাহ ইবনে মুবারক তখন বিবি আকারে লাভ করে শুয়ে ছিল পালঙ্গে আকারে আগুনের মতো জ্বলে গিয়ে লাভ করে বসে গেছে তোমার মাথা এটা ঠিক আছে কি আমরা মালিক আর আমাদের গোলাম আমরা মালিক আর আমাদের বাড়ির চাকর তুমি কোন মুখে বললে যে ওই গোলামকে আমাদের মেখে দেব কি করে বললে কথাটা কথাটা তো ইহুদি মালিক বলছে আমি শোনো আমার কথাটা বলে ওই ঘটনা শুনে আচ্ছা বিবি তুমি বলো আমাদের মেয়ের যদি বিবাহের প্রস্তাব দিই লাখপতি কোটপতি অরব খরবওয়ালা ঘরের ছেলে আসবে কিন্তু এই মোবারকের মতো সব ছেলে ছেলে ভাবতে পারো তুমি এই কথা যখন বলেছে তো বিবি বেগুন ফুটো করলে বেগুন ফুটো করলে যেমন হয় চুপ বলছে তুমি যা ভালো যা ভালো এবারে কিছুটা সাহস পেয়েছে পরের দিন গোলামকে ডেকে বলছে হ্যাঁ আবদুল্লাহ মোবারক তুই তো এখনো বিয়ে তা করিস নি তো করবি না তা একটু লজ্জায় লজ্জায় করবো সময় হলে করব তা সময় হলে করবি তো তোর কোনো মেয়ে দেখা আছে বলে না আমার দেখা তা বলে আমি যদি প্রস্তাব দিই চুপ করে বল না যদি আমি একটা ভালো খবর খবর তাহলে মালিক বলি তাহলে আমার মেয়েকে দেখা আছে তাহলে সে তো বহুবার দেখে আমি যদি আমরা যদি আমার মেয়েকে তোমাকে দিতে চাইতে চাইতে তো এ মানে আমরা কী বলি সবাই হাটফেল হাটফেল অত কোনো হাটফেল করার মতো অবস্থা মালিক মালিক আমাকে লজ্জিত করবেন না আমি আমাকে লজ্জিত লজ্জা দেবেন না মালিক না মালিক আমাকে এই কথা বলে লজ্জা দেবেন না কেন কেন হাজারো হলে আপনি আমার মাথার উপরে আপনি আমার মালিক আমি আমার মালিকার আমি আমি আপনার মায়ের পায়ের কাছে থাকা রেহনীওয়ালা গোলামে গোলামে গোলাম না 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 রে আবদুল্লাহ না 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 আমরা যদি খুশি করে দিই করে দিই আমরা যদি রাজি থেকে দিই জোর করে তো নয় রাজি থেকে দিই তা রাজি থাকে দিলেও আমি তো নিতে পারবো না কেন নিতে পারবি না বললে যে আপনার ধর্ম আলাদা আমার ধর্ম আলাদা আপনি হলেন কৃমি হুবি আমি হলাম মুসলমান কি করে হবে কি করে হবে বলো তো তখন সঙ্গে সঙ্গে ইহুদি ওই মালিক মুখ খুলেছে ও খুলেনি আল্লাহ খুলিয়ে শুনিয়ে দিয়েছে আর ও খবর আমাদের চৌদ্দ এই চোদ্দশো বছরের পিছনে আমাদের আগ পর্যন্ত আল্লাহ পৌঁছে দিয়েছে যখন মোবারক বলেছে মালিক আপনারা যদি খুশি করে দেন তাও তো নিতে পারবো না কেন পারবি না রে বললে আপনার ধর্ম আলাদা আমার ধর্ম আলাদা আপনারা হলেন ইহুদি আমি হলাম মুসলমান তো সঙ্গে সঙ্গে ইহুদি মালিক উত্তর দিয়েছে আমরা যদি পুরো পরিবার আমরা যদি ইমান কবুল করে মুসলমান হয়ে যাই তারপরে তুই নিবি না একটা গোলামের চরিত্র দেখে ইহুদির গোটা টোটাল ফ্যামিলি ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে আজ আমাদের জীবন দেখে আজ আমাদের জীবন দেখে কতজন আসতে চাইছে মুসলমানের নাম নিশানে মুসলমানের নাম সামনে এই জন্যে দোস্ত একটু চেষ্টা করি একটু জীবনটাকে একটু সামান্য বদলাই সামান্য একবারে এই ইঞ্চিও বদায় সামান্য সামান্য ভেরি মাইক্রোস্কোপিক সামান্য কি জীবনটাকে মন চাই চালাচ্ছে ওই জীবনটাকে একটু রক চাই মন চাই একটু রক চাইতে ট্রান্সফার করি এতদিন নিজের ইচ্ছায় চলেছিলাম এখন একটু আল্লাহর ইচ্ছায় চলতে শিখি খোদার কসম এই উন্মতটা আল্লাহ জায়গা রেখেছিল আবার দুবারা করে পায়ের নিচ থেকে আল্লাহ পাক তুলে তুলে ওই জায়গায় আমাদের পৌঁছে দেবে

অতীতের গুনার শরণ করে আমার কাছে তওবা করো আস্তাগফিরুল্লাহ ইন্নাহু কানা গফফারা আমি নিশ্চয় বড় র আমি আল্লাহ বড় ক্ষমা করি কত গুনাহ করেছে হাজার লাখ কোটি একবার তওবা করো আমি আল্লাহ প্রমিস করছি কথা দিচ্ছি তোমার পিছনের অতীতের সমস্ত গুনাহ আমি माफ করে দেব এই জন্য দষ্ট একটু জীবনটাকে বদলাই যে দিন চোখের সামনে আসতে দেখছি এটা অন্যকে জন্য কাউকে না কারো অপবাদ দিই না কাউকে দোষী ওরা করছে তারা করছে অন্য করছে নেই নেই কাউকে করছে না আমরা আমাদের নিজেদের আমালকে আমাদের আমালকে বরবাদ করার কারণে আমরা আল্লাহর নজরে হেউ পেয়ে গেছে যেদিন থেকে তোমরা আমার দিলকে দিনকে তামাশা বানিয়েছ ওই দিন থেকে গোটা দুনিয়া জগতের সামনে গোটা দুনিয়ার সামনে তোমাদেরকে আমি আল্লাহ খেলনা বানিয়ে আমার দিনের মূল্য যদি তোমাদের অন্তরে থাকে স্মরণ রেখে দাও তোমাদের মূল্য আর ইজ্জত আমি আল্লাহ আমার অন্তরে ভরা থাকি দুনিয়াওয়ালাদের এমন কোন একটা কাগজের ক্ষমতা নেই তোমাদের দিকে ছড়ে যদি ছড়ে তো ফাটবে না ফাটে যদি তো আমার ইজ্জতের কথা একটা তোমাদের লোমের ক্ষতি